হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমরা যেই শহরে থাকি সেই শহরের একদম মেইন পয়েন্ট। এটা হচ্ছে একটা হোটেল, খুবই চমৎকার একটা জায়গা। এখানে আমরা এখন এখান থেকে যাব মোহাম্মদিয়া রোডে। যতদূর সম্ভব আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। অসাধারণ ভিউ, বিউটিফুল। আসলে রাতে সৌদি আরবটা অনেক সুন্দর। যারা রাতে ঘোরাঘুরি করে বেশি তারা হয়তো বা বিষয়টা অবগত আছেন। তো দেখতে থাকুন আমাদের রাতের বিউটিফুল ভিউ। দুই পাশেই, রাস্তার দুই পাশেই কিন্তু অনেক বড় বড় সুপার শপ রয়েছে, যেখানে সুলভ মূল্যে কিন্তু আপনারা ক্রয় করতে পারবেন। এবং রাইট সাইডে আপনারা এখন দেখবেন হাফার আল বাতেনের যে থানাটা, সেই থানা আসলে একদম কি বলবো, খুব ভালো লাগে। এই এখনই আপনারা দেখবেন থানা, যেটা পুলিশের গাড়ি দাঁড়ানো আছে। সামনে একটা বড় একটা মসজিদ আছে, সেটা নতুন করেছে, অনেক সুন্দর, বিউটিফুল। আমি সেই মসজিদ নিয়ে একটা ভিডিও করবো, I hope খুব তাড়াতাড়ি। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে সেই বিউটিফুল মসজিদ। এটার ভিতরে অনেক সুন্দর করেছে। আমি খুব তাড়াতাড়ি আপনাদেরকে একটু ভিতরে নিয়ে যাব ইনশাআল্লাহ।
ওকে ভিউয়ার্স, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আগামীতে কোনো এক সুন্দর লোকেশন আবার নিয়ে যাব আপনাদেরকে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আর রিকোয়েস্ট করছি চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।
এটা মার্কেটটা কোন রে?
এই যে।